নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব খয়রা মাছের বেগুন দিয়ে ঝাল, যেটা অত্যন্ত সুন্দর খেতে লাগে। আমার রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে চলুন রেসিপিতে আসা যাক। এখানে 5 পিস খয়রা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো এখনও কাটা হয়নি, এখন আমি কেটে নেব। তো মাছগুলো এখন কেটে নেব, কাটাটা আর আপনাদের সাথে শেয়ার করব না। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেব। মশলাতে মাত্র 3টে জিনিস লাগবে, জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা। আমি 3টে শুকনো লঙ্কাও ইউজ করেছি, আপনারা আপনাদের মতন ইউজ করবেন। আর এখন বেগুন কেটে নেব। বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। খুন্তি দিয়ে তেলটা একটু বুলিয়ে দিচ্ছি যাতে মাছগুলো সাইডে লেগে না যায়।
খয়রা মাছের আপনাদের কোন রেসিপিটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাও জানাবেন বেগুন দিয়ে কোনো দিন এই কটা মশলা দিয়ে খয়রা মাছ খেয়েছেন কি না। বাকি দুটো মাছ ছিল, সে মাছ দুটো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলেই এক্সট্রা আর কোনো তেল না দিয়ে ওই তেলেই ফোড়নে দিলাম কালো জিরে। বেগুনগুলো ভেজে নেব। খুব লাল করে বেগুনগুলো ভাজবো না, তাহলে ঝোলের রঙটা কালো হয়ে যায়। খুব হালকার উপর দিয়ে বেগুনটা ভাজবো। একটু নেড়েচেড়ে সামান্য নুন দিয়ে দেবো। এখন হলুদ ব্যবহার করব না। বেগুনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে তার মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। আপনারা কে কে এই খয়রা মাছটা পছন্দ করে থাকেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এখন মশলাটা হালকা কষিয়ে নেব, খুব বেশি কষাবো না।
এখন সামান্য একটু হলুদ দিয়ে দেবো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, যেহেতু মাছের ঝাল বানাবো, হালকা ঝোল রাখবো, খুব যে মাখো মাখো করবো তা না। আপনারা আপনাদের প্রয়োজন মতন রাখবেন। আপনারা যদি ঝোল কম খান তাহলে একদম শুকনো শুকনো করবেন, আর যদি হালকা পাতলা ঝোল রাখতে চান তাহলে আমি যেরকম ঝোল রাখছি সেই রকম রাখতে পারেন। জল দিয়ে দিয়েছি, এখন ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর কটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে এখন খুন্তি দিয়ে আমি একটা একটা করে সাইড করে করে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যাতে সব মাছের মধ্যে ঝোলটা পরিমাণ মতো ঢোকে। আর যেহেতু মাছগুলো একটু নরম হয়, তার জন্য খুব আলতো হাতে মাছগুলো এপাশ ওপাশ করে ঝোলটা নেড়ে নিচ্ছি। বেশি তাড়াহুড়ো করে নাড়তে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে। রান্নার একদম শেষ পর্যায়ে এসে সামান্য সর্ষের তেল ছড়িয়ে গ্যাসটা অফ করে দেব। আর তার সাথে সাথেই বেগুন দিয়ে খয়রা মাছের ঝালটাও আমি রেডি করে ফেললাম। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।